জবাইদুল কাদের নাকি ওসিয়ত করেছে যে আমার লাশটা যেন বাংলাদেশে দেওয়া হয় আমি মরে গেলে যেন বাংলাদেশে আমার কবর হয় এখন তার লাশ বাংলাদেশে আসবে কিনা কবর হবে কিনা এটা সরকার সিদ্ধান্ত নেবে তবে আমাদের একটা কথা বারবার মনে পড়ে এই অবাইদুল কাদের সেই ব্যক্তি যিনি আল্লামা সাইদির জানাজাকে বন্ধ করে দিয়েছিলেন হাসিনার সরকারের সব চাইতে মানুষের মনে বেশি কষ্ট দিয়েছিল যেই নেতা যার নাম হলো অবাইদুল কাদের কথা বলে না কেন কত কয়েকদিন হলো দেখছি মিডিয়াতে ছড়িয়ে পড়েছে জবাইদুল কাদের মারা গেছে তিনি আর বেঁচে নেই আবার অনেকে ফেসবুকের ভেতরে পোস্ট করেছে কাউয়া কাদের মারা গেছে আলহামদুলিল্লাহ কাউয়ার ছবি দিয়ে ফেসবুকে লিখতেছে কাউয়া কাদের মারা গেছে যদিও কোন মানুষের ব্যাপারে এমন বলা ঠিক নয় তবে আর ভিতরে একটা প্রবাদ বাক্য আছে কামা তাদিনু তুদান যেমন কর্ম তেমন ফল আজকে আবার গতকাল দেখলাম নিউজের ভেতরে জবাইদুল কাদের নাকি ওসিয়ত করেছে যে আমার লাশটা যেন বাংলাদেশে দেওয়া হয় আমি মরে গেলে যেন বাংলাদেশে আমার কবর হয় এখন তার লাশ বাংলাদেশে আসবে কিনা কবর হবে কিনা এটা সরকার সিদ্ধান্ত নেবে তবে আমাদের একটা কথা বারবার মনে পড়ে এই ওবাইদুল কাদের সেই ব্যক্তি যিনি আল্লামা সাইদির জানাজাকে বন্ধ করে দিয়েছিলেন আল্লামা সাইদি ওসিয়ত করেছিলেন সেই খুলনা সিদ্দিকী মাদ্রাসার ভিতরে যেন তাকে কবরস্থ করা হয় অথচ ওই জালেমের বাচ্চারা ওই ওসিয়তের জায়গায় কবর দিতে দেয় নাই জানাজাতে বাধা দিয়েছে কবর জিয়ারতে বাধা দিয়েছে এমন কি আল্লামা সাইদির জন্য দোয়া করার জন্য আলেমদেরকে তারা লাঞ্ছিত করেছে সুতরাং তোমরা আলেমদের জানাজা দিতে দাওনি

ওই জালেমের গরম গরম কথা কোথায় আওয়ামী কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া আসে না পালাইছে আর বাদবদল খেল কি मारे বলে আমরা সীমানার কাছে আছি যে কোন সময় শট করে ঢুকে পড়তে পারি انا বলতেছি মেরা আসেন এরা তো আমরা বাবার দেশ আপনি আসেন আপনি শট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে ফাঁসীর দড়ি গলার ভেতরে ঢুকাইয়া দেব। ভুবু ভাই করিয়া ফাঁসীর দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া রিসেপশনে বৈшай আসি ফাঁসীর মালা লইয়া

তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না যারা ঠিক বলবে না মনে করবেন ওই গুরু বের লোক বলেন ঠিক তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না খোঁজ নেই বুবু কাদের কাকা আঙ্গেল এখন সামনে আসে না নেতা কর্মী সব জেলের ভিতর ভুবু আসে ডরের উপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়া না ভুবু তুমি আইবা গো এইবার আয়শা বুবু ক্ষমতা বাহিবা না বয়স তোমার আশি বছর কবর দাফন হবে কোথায় সেইটা না ববু আইবা তুমি আইবা গো এইবার আইসা সিয়ার পাইবা না

হুজুর মারা নাকি আমার ভাইরে সারা রাত নয় আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট ত্রিশে সময় কি দেওয়া যাবে জোরে বলেন দেওয়া যাবে আলোচনা চলছে চলছে তবে কোনো উঠা উঠি করা যাবে তাহলে ওই যে দাঁড়িয়ে আছে ওরা কারা না না মনে হচ্ছে আপার লোক তারা বসতেছে না কারণ কি এই যুবক ছেলে বলে বসে বসব যে আসলে বসে বড় তাহলে চিৎকার করে বলতে হবে রসুলের জীবন আদর্শ মানাস ফরজ করেছেন কে ধরে বলেন আমার যে বন্ধু বান্ধব মুসলমান ভাইরা গভীর বড় সব লক্ষ্য করুন কোন দিকে নজর নাই কোন দিকে তাকা থাকে নাই আল্লাহ তালা নবীজির জীবন আদর্শ মানাকে কেন ফরজ করলেন আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি এর পেছনে কারণ হলো তিনটা জোরে বলেন কয়টা আর জোরে এই তিনটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ তালা কোরআনুল কারিমের ভেতরে কত চমৎকার করে বলেন লাখ

একুশ নম্বর পারের উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়তে কারিমা তার শ্রীম নেকাশ্রীর মধ্য থেকে বলতেছি আল্লাহ রাব্বুল আলমিন বলে রে এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো আমি নবীর জীবনের মধ্যে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি তোমরা যদি সফল হতে চাও নবীর আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ গ্রহণ করা যাবে

তারপরে বোঝা গেল কুড়ি গ্রাম সিলমারের মুসলমান নবীকে বাদ দিয়ে যদি অন্য নেতার আদর্শ গ্রহণ করে বিনয় হিসেবে তাদেরকে যেতে হবে কোথায় আরো ধরে বলেন এখন আমি আপনাদের জিজ্ঞাস করি বলেন তো দেখি এই কুড়িগ্রাম জেলার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এই রকম লোক আছে না নাই এই সিলমারি থানার মধ্য আছে না নাই কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে কেউ বা কাল মার্সের আদর্শ গ্রহণ করেছে কেউ বা লিলিনের আদর্শ গ্রহণ করেছে এ মুসলমান ভাইরা চিৎকার করে বলেন তো দেখি নবীকে বাদ দিয়ে অন্য কোন বাবা চাচা খালু স্বামীর যদি কেউ আদর্শ গ্রহণ করে বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায় উপায় নাই রে উপায় নাই রে মানুষ উপায় নাই নবী জান্নাত পাওয়ার উপায় নাই বললে কি কষ্ট হবে সবাই বলে উপায় নাই রে উপায় নাই ফাইনাই নবীvine জান্নাত পাওয়ার এ মুসলমান ভাইরা কবির মনোযোগ লক্ষ্য করুন তাহলে আল্লাহর নবী জীবন আদর্শ মানা ফরজ করলেন কয় কারণে তিন কারণ ধরে বলেন কয় কারণ তার মধ্যে প্রথম নম্বর নবী শ্রেষ্ঠ আদর্শ আর বাকি কারণ আছে দুইটা অবশ্যই বলবো তবে এখনো যদি অনুমতি দেন মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো বলার দরকার আছে না নাই বলছে হুজুর প্রচুর পরিমানে মহিলা এদেরকে একটু সাইজ করার দরকার আছে না নাই এই মুসলমান ভাইরা গবীর মনোযোগ লক্ষ্য করুন আমার নবী যে মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে আস্তে করে নবী যখন জান্নামের মধ্যে চলে গেলেন ওই জান্নাবের মধ্যে যাবার পরে লক্ষ্য করে থাকে ওই জান্নামে ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ দাউ দাও দাউ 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 করে জ্বালানো হচ্ছে এই মহিলাগুলো জোরে জোরে চিৎকার করে চেঁচামেচি করতেছে আর মহিলাদের মাথার ওপরে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে এই দৃশ্য দেখার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন হে ভাই জিবরাইল তুমি বলো তো এমন সময় জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ মনের মধ্যে কষ্ট নেবেন না এই মত তো আল্লাহ তাআলা আমাকে জানা আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে অধিকাংশ মহিলা গুলো যাবে কোথায় এই কথা শোনার পর মনটা বড় খারাপ হয়ে গেলেন জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন হে ভাই জিবরাইল অধিকাংশ মহিলা কেন জান্নামের মধ্যে যাবে তোমার কাছে জানতে চাই জিবরাইল ডাক বলে ইয়া রাসূলুল্লাহ অধিকাংশ মহিলারা জান্নামের মধ্যে যাবে এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা জোরে বলেন কয়টা সাউন্ড নাই দুইটা আপনাদের কি কষ্ট হচ্ছে রাগ করতেছেন এই যে আমি বসে আছি মাছ খান সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আর ভাগ আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি অধিকাংশ মহিলা জান নামে যাবে তার পেছনে কারণ হলো কয়টা আরো জোরে আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি অধিকাংশ মহিলা জান নামে যাবে তার পেছনে কারণ হলো কয়টা ওরে বাবা কেন ভাগ করে দিনে বাঁচতেছে তার মানে আলসে ভি করছেন না এ কুড়ি শিলবারি মুসলমান গভীর মনো শানি নাস বলে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না মাত্র কয়েক মিনিট কথা বলে বিদায় চলে যাব যারা সেন কথা বলবেন ভাবে যারা সেন কথা বলবেন মানুষের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে বলেন তো অধিকাংশ মহিলে জাহান্নামে যাবে তারকে শনে কারণ হলো কয়টা আরত জোরে জোর হলো না কোন দুইটা কারণে মহিলারা যান নামের মধ্যে যাবে আমাদের জানার দরকার আছে